কালকে যাবো কেনাকাটা করতে, পুরো বাজার আমরা একদিনে তুলে নিয়ে আসবো।
যদি না হয় রাজি।
যদি না আসে। তুমি থাকো বন্ধু আমার পাশে। আরে কেন মা একবার আমাকে, মায়ের মনে আছে মা।
Welcome guys, welcome to Debari and very good morning. এখন বাজে 9:45 মতন, আমি 9টা থেকে এক্সারসাইজ করছি। পুজোর আর 3 দিন বাকি, কিন্তু আমার আর মনে এখন কেনাকাটা শুরু হয়নি। জিমে গেছে, জিম থেকে আসলে জিজ্ঞাসা করবো যে কবে যাবে, আজকে না কালকে। এই এখানটা তখন স্কিপিং করছিলাম কল পারে, বাইরে তো বৃষ্টি হচ্ছে বলে মাঠটা হালকা কাদা কাদা রয়েছে। মন্দির এখানে এক্সারসাইজ করছিলাম। এবার যাবো একটু সাইকেল চালাতে, বেসিক এক্সারসাইজগুলো করি। আসলে শরীর থেকে অলস ভাবটা, কুড়েমি ভাবটা কাটছে না, তো ঠিকঠাকভাবে কাজও ওই জন্য করতে পারছি না। যার জন্য আমি না রেগুলার সিরিয়াসভাবে এক্সারসাইজটা করা উচিত। আমি তো সেই 1-1.5 মাস আগে থেকে বলছি রোজ সিরিয়াস, রোজ সিরিয়াস। কালকে করেছি, আজকেও করলাম। এখন সাইকেল নিয়ে বেরোবো। চলো। স্কিপিং রোপটা এখানে রেখেছে, এখানে দেখো বিড়ালের পশম পড়ে আছে সব। চলো। আর এই যে বাবা বাজার থেকে এসছে একটু আগে, এখন বসে বসে মুড়ি আর কলা খাচ্ছে। মা তো শুয়ে শুয়ে গল্প করছে দুজনে। কি এমন গল্প করছে বলো? পুজোতে এবার কিন্তু ভালো মন্দ খাওয়াতেই হবে। কি কি খাওয়াবে এখন থেকে লিস্ট করে দেবো তোমাকে। কি হ্যাঁ খাওয়াবে না?
হ্যাঁ, খাওয়াবো না।
আমি একটু সাইকেল চালাতে যাচ্ছি, বাজারে দিয়ে যাবো, ঠিক আছে? না চা খাবো না, এক্সারসাইজ করছি, সিরিয়াস এক্সারসাইজ করতে হবে, চিনি খাওয়া যাবে না। তো আমি সাইকেল চালাচ্ছি, তোমরা চা খেয়ে নাও। জাস্ট আমি 15 মিনিটে চলে আসবো। এসছি সাইকেলের দোকানে, হাওয়াটা দিয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে সাইকেলিংটা শুরু করব। চারিদিকে গান বাজছে, একটা পুজো পুজো ব্যাপার চলেই এসছে। সকালে ওঠা, তারপর ওয়ার্কআউট শুরু করার আগে মানে খুব কষ্ট হয়, তাও তো আমি সকালে উঠতে পারছি না। কিন্তু যখন স্টার্ট হয় তখন যখন গানগুলো চলে ভালো ভালো, এডেলের স্কাইফল, তারপর ট্রাই এভরিথিং শাকিরার, তারপরে হচ্ছে গান স্টপেল সিয়ার, মানে এই গানগুলো যখন চলে, তারপরে ডেসপাসিটো, মানে এক্সারসাইজ করতে ভালো লাগে। আর শেষ হওয়ার পর না ফ্রেশ লাগে একদম। কালকে ঠিক এই জায়গাটাতেই আমার ফোন পড়ে গেছিলো আশেপাশে, যিনি পেয়েছেন তিনি বলেছে। এখন এসছি এখানে ডাব খেতে। একটা ডাব কত করে কাকু? একটা 50-এর ডাব দেবে আঁশ ছাড়া। স্ট্র নিলাম, স্ট্র দিয়ে ডাব আমি প্রথমবার ট্রাই করবো। সবসময় এমনি খাই, ভাবলাম না যে স্ট্র দিয়ে খেয়ে ফিলটা নেই। খুব শাপলা চোখে পড়ছে। এই যে এসছি টক দই নিতে, রস বড়া। এই মিষ্টিটা দেখো কত সেজে উঠেছে পুজোর জন্য। 10 টাকার এই নোটটা দেখো পুরো ছিঁড়ে ভাজা ভাজা হয়ে গেছে। কাকু বলছে নিয়ে যাও, কেউ না নিলে আমার দোকানেই দেবে। নেবো দুটো ডিম, দুটো ডিম দাও।
পেটি দিলে বড় দেবো না ছোট দেবো?
ও পেটিটা দিলে বড় ডিম দেবে, নাও। বেশ বড় দেখে দুটো ডিম পাওয়া গেছে। যাচ্ছি সাপ্লাই করে জল আনতে, 11টা বেজে গেছে, বাড়িতে এসে দেখি। কি রে এখনই স্নান করছিস? ইস, গায়ে বালিকাদা মেখে এসছে মনে করতে। তুইও তো মেখে আছিস। হ্যাঁ হ্যাঁ, কোথায় পড়েছিস? তোর মাকে দেখাবো তো। কোথায় পড়েছিস? তোর মাকে আমি দেখাবো। এই তো দাঁড়া, বৌদিকে দেখাবো। বালি কাদা মাখা তো, তোর মাকে বলছি। আরে এ তুই কোথায় লুকাবি? ক্যামেরাতে সব দেখা যাচ্ছে। ওই তো জলও নিতে নেবে না আমাকে। তুই কি গা হাত পা ধুবি?
হ্যাঁ না, এখন ধোবো না, মগ বালতি আনবে, শ্যাম্পু ট্যাম্পু আনবে।
ঠিক আছে, শ্যাম্পু ট্যাম্পু নিয়ে আয়। এই কলটা তো ঠিক করে দিয়ে গেছে কালকে।
আরে পানতে পারছি না কি মগটা।
তা মগ বালতি নিয়ে আয়, আমার ড্রাম ভরা হয়ে যাবে তার মধ্যে।
হ্যাঁ, আমি আর ওই নিয়ে আসি। আমার বাবা স্নান হয়ে গেছে, আমি টি তাড়াতাড়ি কর।
ও কোথায় পড়েছিস?
হ্যাঁ ওই তো ওখানে।
কোথায় পড়েছিস? সিলভার সেন এসে গেছে, কারণ বৃষ্টি হবে তো বোঝাই যাচ্ছে, ওই জন্য মাঠে এখানে ফেলবে, পূজা মণ্ডপে ওই জায়গাটা ফেলবে, কারণ জল জল কাদা কাদা হয়ে থাকবে না। এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। এখন বাজে 3:10, বাবার দোকান থেকে এসে স্নান করতে যাচ্ছি। মানে আজকেও দেরি হয়ে গেছে, ভ্লগটা এডিট করছিলাম, মানে কাল রাতে তো করা হয়নি। মানে ডেডিকেশনটা না সত্যি, মানে 365 দিন টানা ভ্লগ দেওয়ার সময় যা ছিল তারপর অনেক কমে গেছে। তো আমি কথা দিচ্ছি কাল থেকে পুরো 1:30টায় ডেইলি ভ্লগ আসবে। আর অলসতা ভাবটাও অনেকটা এসছে শরীরে, শরীর খারাপ একটু মাঝখানে ছিল, ওটা ঠিক হয়েছে অনেকটা, কিন্তু ওই যে ডেইলি যে একটা হয় না কাজের পর একটা, সেটা আমি ঠিক পেরে উঠছি না। তো ওই জন্যই ওয়ার্কআউটটা করলাম যাতে মাইন্ড ফ্রেশ থাকে, সব অ্যাক্টিভলি কাজ করতে পারি। আর ঠাকুর এসে গেছে, আমি তো অবাক। ঠাকুর হচ্ছে কি পঞ্চমীতে আসার কথা, কিন্তু আমি দেখছি এখনই চলে এসেছে আজকে তৃতীয়াতে। যে এই ভ্যানটায় করে বাকি চারটে ঠাকুর, মা সরস্বতী, গণেশ ঠাকুর, এটা হচ্ছে গিয়ে কার্তিক ঠাকুর, মা লক্ষ্মী। বাহ, খুব সুন্দর হয়েছে। সিচুয়েশন কাদা কাদা তো, আর ওই জায়গাটা উঁচু করে রেখেছে যাতে জল ঢুকতে না পারে, তো ওই জায়গাটা এখন ঠিক করা হচ্ছে, তারপরে গাড়ি ঢুকবে। প্যান্ডেলে লেগে না যায়, উপরটা লেগেও যাবে যদি এটা না সরাতো। বেশ এই গয়নাগুলো ভালো লাগে, সোলার যেগুলো সাদা, এটা সামনে দিয়ে দেখাই।
মুকুট দেওয়ার পর আরও সুন্দর লাগবে, আর হাতে অস্ত্র দেওয়ার পর তো একদম জীবন্ত লাগে মাকে। এই রে, লেগে না যায়, লেগে যাচ্ছে অলরেডি। কষ্টে এতটা আনা হয়েছে, কিন্তু এই সামনের যে জায়গাটা ওখানেও আটকে যাচ্ছে। গলে জল চলে গেছে, আবার 4টে আসবে, তো 3:20 বাজে, সেই যখন আসবেই না জল এখন, তাহলে একটু দেখেই যাই যে কীভাবে ঢোকায়, কারণ খুব চাপ ভিতরে প্রবেশ করানো মাকে আর কি। এই জায়গাটা এমন তো লেগে যাচ্ছে, পাখাটার জন্য অনেকক্ষণ ধরে আটকে আছে ব্যাপারটা।
তুমি এখানে শোনা, হ্যাঁ হ্যাঁ, তুই চালানে মাঝখানে আসতে কি হয়েছে?
আরে পেঁচানো আছে তো, বাবা খুব ডেঞ্জার ব্যাপারটা, অনেক সতর্কভাবে কাজটা করতে হচ্ছে। আর কষ্ট তো হচ্ছে, কারণ প্রচুর ওয়েট মূর্তির, বোঝাই যাচ্ছে। ওখান থেকে একজন দু হাতে কিন্তু দড়িটা লুজ দিচ্ছে, আর এখানে বাকি সবাই। ব্যাস, মা পূজা মণ্ডপের একদম ভিতরে খুব ভালোভাবে, কোনো সমস্যা হয়নি শেষ অবধি। কিন্তু মনে হচ্ছিল যে কিছু না হয়ে যায়, কিছু না হয়ে যায়, আলটিমেটলি একদম ঠিকভাবেই মা পূজা মণ্ডপের ভিতরে পৌঁছে গেল। মায়ের মূর্তিটা ঢুকতে অনেকটা বেশি সমস্যা হয়েছে, বললাম না এগুলো ঢুকতে সমস্যা হবে গাড়িটা নিয়ে, কাদার জন্য আটকে যাচ্ছে। ব্যাস, পূজা মণ্ডপের ভিতরে এতটা কাদা কাদা নেই, জলটা সারিয়ে গেছে। দেখো এরকম হচ্ছে, ফুল পাম্প করলে এরকম হচ্ছে, এরকম হাফ পাম্প করলে ঠিক আছে। 4টে বাজে আর আমি স্নান করে আসলাম, আর মা আমাকে দেখি ডাকতে বেরিয়ে গেছে আমাদের বাড়ির রাস্তার ওখানে মেন রোডে উঠতে যাচ্ছিলো। আর ফোন করতে ভুলে গেছে, আমার খেয়ালও ছিল না, মানে ঠাকুরকে পূজা মণ্ডপে তুলছে আমি ওটাই দেখছিলাম, আর মাকে ফোনও করতে ভুলে গেছি। দেখি মা হেঁটে হেঁটে চলে গেছে খালি পায়ে।
না এলে চলে আসবে ওই বাড়ির
আরে না, আমি গেছি দেখি পূজা মণ্ডপে ঠাকুর এসছে। এবার হচ্ছে গিয়ে আমি বললাম, এত তাড়াতাড়ি পঞ্চমী সকালে তার কথা বলছে না, বৃষ্টি বন্যা হচ্ছে তো জন্য আজকে একটুখানি দেখলাম বৃষ্টি হচ্ছে না, বললাম আজকে দিয়ে যাও।
ওখান থেকে নিচ দিয়েও গেছে।
মার্টিন,
কত করে গেছে এই বেলায় গেলে তো
তুমি খালি পায়ে গেছো কেন? হ্যাঁ, আজকে যে পেঁপে আলুর তরকারি আর এখানে মুগ ডাল, একদম সিম্পল, নিরামিষ তো।
এত বাতাস মানা করছি হাত এই রানী
ডালটা তো পাতলা করছো কেন আজকে? এরকম তো ডাল করো না তোমরা, আর একটু ঘন তো হয়। তুমি তো খেয়ে নিতে পারতে বলো, তোমার এত খিদে পেয়েছে, আমার খেয়াল ছিল না।
রানী করছে
আমি দেখছিলাম তো ঠাকুর ঢোকাচ্ছে পূজা মণ্ডপে, আর এমন হয় ওমা ঠাকুরটা একটু বড় হয়েছে তো, খুব রিস্ক বাবা, যেভাবে ঢুকেছে কাদা ফাদা তো, আর মাথায় লেগে যাচ্ছে, পাখায় লেগে যাচ্ছে। মানে আমি ওই এক্সাইটমেন্টে আসতে পারছিলাম না যে বড় বড় ঠাকুর পূজা মণ্ডপে তো আরও মনে হয় কষ্টের ব্যাপার বা অনেক কোনো প্রসেস থাকতে পারে, আমি কখনো দেখিনি এইভাবে আর কি। আমাদের পূজা মণ্ডপে দেখেছি, তবে এবারে একটু সমস্যাটা বেশি হচ্ছিল। বিকেল 5:30, আবার এই বৃষ্টি শুরু হয়েছে। আবার পুজোটা কি বৃষ্টিতেই কাটবে বলো তো?
বৃষ্টি হবে তো আসলে করছে
ওই ভয় ঠাকুরটা তাড়াতাড়ি নিয়ে এসে কেনাকাটাও করতে করা হলো না এবারে। দূর ব্যাং,
কাল চলে যাবি।
কাল চলে এবার বিকালে একটু বেরোবো ভাবছিলাম, ভাল লাগে না।
কালকে যে রানী সকাল রানী বলে দিস বাবারে
কালকে যদি আবার বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যেই যাবো।
হবে।
জোরে বৃষ্টিটা শুরু হয়েছে, আজকেও বেরোনো হলো না। ভাবলাম বিকালে বেরোবো, সকালের দিকে বেরোতে হবে। বাজে 8:30, আর আমি এই জাস্ট ডিনার কমপ্লিট করলাম। মানে তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ আজকে 11টা 11:30টার মধ্যে শুয়ে পড়বো, আবার সকালে তাড়াতাড়ি উঠবো।
আমরা চলে এসেছি ভুট্টা খেতে, কিন্তু একজন তো ভাত খেয়ে নিচ্ছে। কি রে খাবি?
আর আজকেও কেনাকাটা করতে গেল না, বন্ধুদের সাথে।
কালকে যাব কেনাকাটা করতে, পুরো বাজার আমরা একদিনে তুলে নিয়ে আসবো, তাই তো মা?
নে নে ভুট্টাটা এখন গরম কর, তুই একটা গোটা, তুই এখন গোটা খাবি, আমি একটু নলপেট টেস্ট কর।
ভুট্টাটা এখন, ভুট্টাটা না আমি একটা গোটা খাবো না, আমার একদমই পছন্দ না, শুধু খেতে বলেছে বলে খাবো, করাবো কিন্তু না, ও ছাল ছাড়াতে হবে, ছাল ছাড়াবো এখন, ছাল ছাড়িয়ে নেবো। আগে মা বলতো না, মেরে ছাল ছাড়িয়ে নেবো।
হ্যাঁ মা বলতো আয় আয় মারবো না, ডাকতো, আমি যদি দুষ্টুমি করতাম, তারপর গেলে মারতো, কি ঠকাতে।
বাবা মা একবার আমাকে জানিস, একবার বাবা ওকে না
এই কথা বল তোর এবারে করছে ওরে বারে নিয়ে
হ্যাঁ মারোনি, বাস দিয়ে মেরেছিল একবার।
পাশ দিয়ে মেরেছিলে ওকে। তারপরে কেন মা একবার আমাকে, মা এটা মনে আছে, মা একবার আমি এখানে ক্রিকেট খেলছি বলে রান্নাবাটি খেলছিলাম রিমাদের সাথে, ছেলেদের ওখানে ক্রিকেট খেলতে গেছি, তখন গিরিবালা পড়তাম শ্রীনাপুরে, আমাকে পুরো স্পুটনিক ক্লাব দিয়ে পুরো দীপকের দোকান ঘুরিয়ে ওই বালির মধ্যে আমি উঠেছি, মা উঠেছে শাড়ি পরে, মা কম ছিল,
এই জায়গাটা কেমন বেরিয়েছে, ও কিছু হবে না। কালকে আমি চুলও কাটবো, আমার চুল দাড়িগুলো না কাটলে সেট হবে না।
কি আনছে কি করে কষে কষে কেমন আছে
কেমন একটা গু গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ কি
কি আনছে জানে খেতে বেশি দিন না না
কেমন একটা গু।
কত রে এগুলো একটু ঠকাইছে মনে হয় আমার। এগুলো 20 টাকা হয়, এগুলো
তোকে ঠকিয়েছে তো, এর থেকে বড় বড় গুলো স্পেন্সারে 15 টাকা করে, এর থেকে বড় বড়।
না সবাইকে 20 টাকা বেলছে। বাবা কত কোথায় রে ভুট্টা, কত দেখ,
নে, ছাল ছাড়ানো হয়ে গেছে।
এ পুরো ঠকে গেছি।
পাগলের মাথা খারাপ হয়ে গিয়া
ইস এগুলো কি,
আরে এগুলো হচ্ছে, এটা পাকেনি তো, পাকেনি বলতে বড় বড়, দেখো কি ছোট ছোট দানাগুলো,
ও বুঝে আসলে কি বাইরে আর
আমি কি জানি এত আছে উপরে।
একদম ছোট ছোট দানা, এই যে একদম বিচ্ছিরি, এক একটা 10 টাকা করে হলে ঠিকঠাক হতো,
এগুলো এগুলো এক একটা 10 টাকা করে হলে ভালো হতো। এত হচ্ছে কি ভুট্টার খোসা হয়েছে, মানে আমাকে ঠকিয়েছে, একটু তো ঠকিয়েছে। এটা যদি এক একটা যদি 12 টাকা করে, হ্যাঁ তাহলে ঠিক ছিল।
15 টাকা করে হলেও ঠিক ছিল।
এগুলো দেখো, থাক যদি না হয় রাজি।
রানী কি যেন গান গাইছে, গান ভুললেই গেছি।
এই আসর বন্ধু
তুমি
রানী এইখানে অনেক গাইতে রানী গান শিখে যাই শিখে।
থাকো বন্ধু আমার পাশে,
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই।
চলো চলে যাই যেখানেতে আনন্দরা বাজে গো সদা।
এটাও দিয়ে দেন একসাথে,
জানিস দাদা, এরকম গ্যাসে ডাইরেক্ট করে এরকম খেতে নেই, উনুনে খেতে হয়।
কিছু হয় না খায়। যদি না হয় রাজি
যদি না আসে।
এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে, তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই।
ক্যামেরাতে দেখাবো না।
জিপুরি বেরিস না ভাই, বহুত টেস্ট, দারুণ লাগছে। হ্যাঁ, কি খাবে না? তুই খাবি না?
আমি বলছি তোমার
বললি যে তুই খেয়ে নে গোটা, আমি এখন গোটাও খেতে পারি, আজ ইচ্ছা করছে, তো টেস্ট লাগছে।
কখন
আমি ভেবেছিলাম খাবো না, কিন্তু এখন টেস্ট লাগছে।
ও বলছি না মা, গোটা খাবো না,
আমার একটু নুনটা বেশি দিয়ে খেতে ভালো লাগে বল। মনের সুখে খাচ্ছে, আর খাবার আনলে বলে টাকা নষ্ট করিস কেন?
আর তো নেই মা, কালকে নিয়ে আসবো,
ও মা, আমরা অনেকদিন মোমো খাই না মা, জানো মা?
কালকে মোমো নিয়ে আসবো যখন সরস্বতী আসবে।
মোমো আর পিৎজা, পুজোর খাওয়া দাওয়া শুরু করে দিই চল।
না না
কালকে মোমো আর তারপরের দিন পিৎজা,
না, পিৎজা সোমবার খাবো না তো, মঙ্গলবার মাংস কষা খাবো।
মাংস আর মুড়ি দিয়ে। আমাদের মুড়ি দিয়ে মাংস খাওয়ার শখটা, আমাদের ঘরে মাংস হয়, আমরা শুধু ভাত দিয়ে খাবার রেখে দিই, হিসাব করে খাওয়া হয় না।
আমার কবে থেকে ইচ্ছা মা, অনেকদিন বাসি মাংস দিয়ে পান্তা ভাত তো আমি খাই না ধর এখন আর, অনেকদিন বাসি মাংস খাই না মা, বাসি মাংস ভাল লাগে না মা খেতে বলো।
বাবা, খাবার লিস্ট এদের শেষ হবে না, ছাড়ো। কি ভালো লাগছে না ভুট্টাটা? খুব তো উল্টো পাল্টা বলছিল আমাকে।
ও মা, ও মা।
যাই হোক, 11:30 বাজে, আমি এবার শুয়ে পড়বো বিছানাটা করে। সো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। এদের খাওয়া দাওয়ার লিস্ট তো শেষ হবে না, পুজো আসলে সব করি এরম হয় যে কি খাবো কি খাবো কবে কি খাবো। সো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। কালকে থেকে কেনাকাটা শুরু হচ্ছে আমাদের, আর ঘোরাঘুরি জানি না কবে দিন শুরু হবে, ষষ্ঠী বা তার আগের দিন হতে পারে। সো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, দিয়ে বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
লেবুটা দিয়ে নেবো, লেবুতে।
এটা নিয়ে আয়, আমি করবো, আমি খাবো না তুই করলে। এ দা।
তুই কর না।
না, তুই ওপরে আয়।